এইখানে তো বালু উঠানোর কথা না, একেবারে ষাট নলের মুখে এই দনাগোদা নদীটা, যে মেঘনা নদী, গোমতী নদী, এই এই নদীর পাশ দিয়ে যে ষাট নল হয়ে যেই এই যে যে ষাট নল, এই এই সামনে ষাট নল, এই এরপরেই এই যে এই হচ্ছে ষাট নল। তো এই ষাট নল দিয়ে যেই নদীটা বের হয়েছে, এই নদীর পাশেই এইভাবে এই যে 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 বালু তুলতেছে, অর্থাৎ মতলবকে যে হুমকির মধ্যে মুখে রাখতেছে বালুখোররা, এটা আশ্চর্যজনক। এখানে অনেক নীতি কথা বলা হয়, অনেক নেতার কথা বলা হয়, অনেকে নামে বেনামে সুনামে বিভিন্ন ব্যক্তিত্বের বহন পরিচয় করে, কিন্তু এই লুটেরাজদের সাথে জড়িত কারা? এই যে আজকে কোটি কোটি যে কোটি কোটি টাকার বালু এইভাবে তুলে নিচ্ছে এই মেঘনা থেকে, এবং সেটা একেবারে মতলব গজারিয়া, এই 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 ষাটনল এবং গজারিয়া তার মধ্যবর্তী স্থানে যে গুম দনাগোদা নদীটি বেরোয় মেঘনা নদীতে মিলিত হয়েছে, এই অংশে এই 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 যে যে বালি উত্তোলন করতেছে। এখন এদের সার্টিফাই করছে কি আর এগুলো দেখছে কি? আসলে রাষ্ট্র তো মূলত উন্নয়নের দিকে তাকাচ্ছে, এই দুর্নীতি দেখার কি সময় রাষ্ট্রের কারো আছে? আর কখনো কি কেউ দেখেছে এই যে মেঘনা নদী, পদ্মা নদী এভাবে আজকে খরস্রোতা, কোথাও চর জেগে, আবার কোথাও অস্বাভাবিক নদী ভাঙন, মূলত কিন্তু এই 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 বালিখুরদের কারণে। এখন এই কারা বালি তুলছে? এরাই তো সমাজের কর্তা শ্রেণীর প্রথম তালিকায় রয়েছে, আপনারা দেখছেন। আমি আমি যদি বলতে চাই যে সামনে বর্ষা মৌসুম নিশ্চয়ই মতলবটাকে হুমকির মুখে রেখেছে এই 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 বালি বালি সন্ত্রাস। আর এই বালি সন্ত্রাস উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে গিয়ে এই বালি সন্ত্রাসরা যারা, যাদের কথা আলোচনায় আসতেছে না, এবং তারা স্বনামের দাপটে তারা আজকে রাজত্ব করে যাচ্ছে, কোটি কোটি টাকার মালিক হচ্ছে, এবং এটি কেন সরকার দৃষ্টি দিচ্ছে না সেটি খুব ভালো করেই জানি। তবে এখানকার স্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছে তাদেরকে অবশ্যই সচেতন হওয়া দরকার এবং এ বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার, নতুবা আস্তে আস্তে এই দুর্নীতির রসাতলে বাংলাদেশও একসময় হারিয়ে যাবে। আর আমি বিশ্বাস করি এই মেঘনা তথা মতলব উত্তরকে রক্ষা করার জন্য এই বালি সন্ত্রাসকে অতি শীঘ্রই হটাতে হবে।